হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে বার্ধক্য ভাতা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে দারুণ সুখবর রাজ্য সরকারের তরফ থেকে। বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছিলেন টাকা পাননি, এবার থেকে তাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা কিন্তু জুলাই মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। লক্ষ্মীর ভাণ্ডারে বার্ধক্য ভাতা নিয়ে আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আছে যেগুলো আপনাদেরকে জানতে হবে। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা ইতিমধ্যেই যে টাকা পাচ্ছেন তার থেকে বাড়তি টাকা পাবেন কিনা, বা 2000 টাকা পাবেন কিনা, বা বার্ধক্য ভাতা 2000 টাকা পাবেন কিনা, সেই বিষয়েও আপডেট আছে। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে বার্ধক্য ভাতা বিষয় নিয়ে উঠে এসেছে। তো দেখুন, বলা হয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা। তো বিধবা ভাতা বিষয় কিন্তু আছে এই ভিডিওর মধ্যে। তো বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার জন্য আরও 1.5 লক্ষ নতুন নাম সরকারি পোর্টালে তোলা হবে। তো যেটা বলা হচ্ছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং শারীরিকভাবে প্রতিবন্ধী যারা, তো সেক্ষেত্রে ডিসেবিলিটি যারা সার্টিফিকেট জমা করেছিলেন, ফর্ম ফিল আপ করে যারা জমা করেছিলেন, তো তাদের জন্য এই তিন ধরনের প্রকল্প রয়েছে। এই তিন ধরনের হ্যান্ডিক্যাপের জন্য বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং হ্যান্ডিক্যাপের জন্য এই তিন ধরনের ফর্ম কিন্তু আবার পোর্টালে তোলা হচ্ছে সরকারি তরফ থেকে। তো বলা হয়েছে জেলাগুলিকে তার জন্য পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। মঙ্গলবার তাদের পক্ষ থেকে সব জেলাশাসকের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করা হয়। বৈঠকে বলা হয়েছে আবেদনকারীদের ওয়েটিং লিস্ট থেকে প্রকল্পগুলিতে নির্ধারিত সংখ্যক যোগ্য উপভোক্তার নাম লিস্টে তুলতে হবে। এছাড়াও দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে এই ব্যাপারে যাচাই পর্বটি হতে হবে নিখুঁত। কাজটি তাড়াতাড়ি সারা হলে বহু মানুষ উপকৃত হবেন, কারণ বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার আবেদন হাতে বহু গরিব মানুষ নানা সময়ে বিডিও এবং ডিএম অফিসে ঘুরে হয়রান হন। তাদের দ্রুত সুরাহা দিতে পঞ্চায়েত দপ্তর এ বিষয়ে সব জেলা প্রশাসনের তৎপরতায় চাই। গ্রামীণ এলাকায় 9,46,019 জন বার্ধক্য ভাতা পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন 5,04,937 জন। বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তা সংখ্যা 40,685 জন। অথচ তিনটি বিভাগ মিলিয়ে 16,48,649 জনকে ভাতা দেওয়ার কেন্দ্রীয় অনুমোদন রয়েছে। অর্থাৎ এখনও আরও 1.5 লক্ষ মানুষকে এই ভাতা দেওয়া সম্ভব। তাই বিভিন্ন জেলার ওয়েটিং লিস্ট থেকে পোর্টালে নাম তুলতে হবে। কিন্তু কিছু জায়গায় এই সংক্রান্ত যাচাই প্রক্রিয়ার ফাঁক থেকে যাওয়ার রিপোর্ট পাচ্ছে দপ্তর। তাই এদিন বৈঠক ডেকে প্রত্যেক জেলাকে সতর্ক করা হয়েছে। দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার তো দেখুন, এখানে বলা হয়েছে বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা রয়েছে। তো এই বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টের নাম পরীক্ষার কাজ বাকি আছে যথাক্রমে 44 ও 47%। এই ব্যাপারে ব্লক ভিত্তিক তথ্যই জানিয়ে দেওয়া হয়েছে এদিন। পুরুলিয়ার নেতুরিয়া ও সাতুরি এবং মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকে যাচাইয়ের কাজ কিছুই হয়নি। তো এই যাচাইগুলো হয়ে যাওয়ার পর এবার আপনারা কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার আপনারা টাকা পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। এবং আরও 1.5 লক্ষ যে পোর্টালের নাম তোলা হচ্ছে, এই 1.5 লক্ষর মধ্যেই যারা নতুনভাবে আবেদন করেছেন বা এক বছর ধরে যারা ওয়েট করে আছেন, বিভিন্ন সময় কিন্তু আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করেন, তো এক বছর ধরে ওয়েটিং লিস্ট আছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের আছে। তো সেক্ষেত্রে এই যে ওয়েটিংগুলো আছে আপনাদের টাকা পাচ্ছেন না, আটকে আছে, তো এগুলো কিন্তু এই 1.5 লক্ষর মধ্যেই আছে। ধরুন আপনার এলাকায় হয়ে গেছে সমস্ত নাম তোলা, কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে সবার একসঙ্গে সমস্ত জেলায় নাম তোলা হলে তবে কিন্তু টাকাটা দেওয়া হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে এর জন্য প্রতিটি জেলার জন্য ওয়েট করতে করতে এখনও কিন্তু দুটো জায়গায় হয়নি, সেক্ষেত্রে মুর্শিদাবাদ এবং পুরুলিয়ায় এই জেলাগুলিতে যখনই হয়ে যাবে সমস্ত জেলায় 1.5 লক্ষ প্রায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু চলে আসবে। তো ইতিমধ্যেই সে আপডেট চলে এসেছে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন তাদের জন্য ইতিমধ্যেই দারুণ সুখবর, কারণ তাদের এইসব প্রকল্পগুলোর টাকা ইতিমধ্যেই পোর্টালে আপলোড করা হচ্ছে এবং কাজ খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে। এবার আপনাদেরকে বলে দিই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন? ইতিমধ্যেই তো টাকা দেওয়া আজকে চালু হয়েছে 3 তারিখ, তবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে যাবে সেক্ষেত্রে জানানো হয়েছে ইতিমধ্যেই যে টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয় এবং আশা করা হচ্ছে জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত, মানে জুলাই মাসের টাকা 10 জুলাইয়ের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। মানে আজকে 3 তারিখ, আজকে দেওয়া শুরু হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগামী 10 তারিখের মধ্যে সমস্ত টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাওয়ার কথা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফে। এবার আপনাকে বলে দিই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত টাকা দিচ্ছে। বর্তমানে 1200 টাকা এবং 1000 টাকা দিচ্ছে। এখনও পর্যন্ত কোনো রকম টাকা কিন্তু বাড়েনি বা 1500 বা 2000 টাকা হয়নি। তবে কারা 2000 পাবেন? যারা বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার দুটোই টাকা পায় তারা কিন্তু পাবেন 2000 টাকা, বাদ বাকিরা পাবেন 1200 টাকায় এবং 1000 টাকায়। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রতি মাসে 1000 টাকা পাওয়া যায়, 2000 টাকা এখনও পর্যন্ত হয়নি। তবে এই 1000 টাকা আপনারা সকলে পাবেন যারা আবেদন করেছেন এবার। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য।